আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। শেখ হাসিনার আমলে সীমান্তের কাঁটাতারের লাশ ঝুলত, এখন পতাকা বৈঠক। এরপর জানিয়ে দিব, একটি দল ক্ষমতায় যাওয়ার জন্য বেপরোয়া হয়ে উঠেছে বলেছেন দুলু। এদিকে ফ্যাসিস্ট সরকার দেশকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দিয়ে গেছে বলেছেন জামাত আমির। আরও জানিয়ে দিব, এইচএমভিপি রোধে সাতক্ষীরা ইমিগ্রেশনে মেডিকেল ক্যাম্প। সর্বশেষ জানিয়ে দিব, থানায় সেবা নিতে কোনো ধরনের তদবিরের প্রয়োজন নেই। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। শেখ হাসিনার আমলে সীমান্তে কাঁটাতারে লাশ ঝুলত, এখন পতাকা বৈঠক হয়। শেখ হাসিনার আমলে সীমান্তের কাঁটাতারে লাশ ঝুলত, এখন পতাকা বৈঠক হয় উল্লেখ করে গণ অধিকার পরিষদের দপ্তর সম্পাদক ও উচ্চতর সদস্য শাকিল উজ্জামান বলেছেন, স্বৈরাচারী শেখ হাসিনা বাংলাদেশকে একটি অলিখিত অঙ্গরাজ্য হিসেবে তৈরি করেছিল। ভারতীয় বিএসএফ দ্বারা সীমান্তে বাংলাদেশ নাগরিকদের নির্বিচার গুলি করত এবং হাসিনার আমলে সীমান্তে প্রতিনিয়ত কাঁটাতারের লাশ ঝুলত। শনিবার এগারোই জানুয়ারি সন্ধ্যায় টাঙ্গাইলের ভুয়াপুর পৌর শহরের বাসস্ট্যান্ড চত্বরে আয়োজিত উপজেলা ছাত্র অধিকার পরিষদের পরিচিতি সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি আরও বলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা তখন কিন্তু কোনো প্রতিবাদ করতে পারেনি। ভারতীয় দ্বারা সীমান্ত হত্যার প্রতিবাদে আমরা বিভিন্ন সময়ে গণঅধিকার পরিষদ, ঢাকা জাতীয় প্রেসক্লাব সহ রাজপথগুলোতে অনেক আন্দোলন সংগ্রাম করেছি। একটি দল ক্ষমতায় যাওয়ার জন্য বেপরোয়া হয়ে উঠেছে বলেছেন দুলু। বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক মন্ত্রী এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, একটি দল ক্ষমতায় যাওয়ার জন্য বেপরোয়া হয়ে উঠেছে। সভা সমাবেশে ইচ্ছেমতো উল্টাপাল্টা বলছে। তারা জানে না ক্ষমতা এত সহজ নয়, আসলে তারা বোকার স্বর্গে বাস করছে। শনিবার এগারো জানুয়ারি বিকেলে নাটোর সদরের শঙ্করভাগ মাঠে বড় হরিশপুর ইউনিয়ন বিএনপি আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। এ সময় তিনি বলেন, ক্ষমতায় যেতে হলে জনগণের সঙ্গে, দেশের ভোটারের সঙ্গে দীর্ঘ সুসম্পর্কের প্রয়োজন হয়। জনগণের আস্থার দলে পরিণত হতে হয়। স্বাধীনতার পর থেকে কখনো ক্ষমতায় আসতে না পারা সেই দলটির বাংলাদেশে এমন জনপ্রিয়তাও নেই। তাদের প্রতি এদেশের মানুষের তেমন কোনো আস্থাও নেই। বিগত কোনো সংসদ নির্বাচনে দেশের প্রাপ্ত ভোটের হারে কখনো তারা দুই অঙ্কের ঘরেই যেতে পারেনি। দুলু বলেন, ক্ষমতা বহুদূর, ক্ষমতায় যেতে চাইলে আগে এদেশের মানুষের আস্থা বিশ্বাস অর্জন করুন, জনগণের দলে পরিণত হন, তারপর ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখেন। এদেশের মানুষ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া ও আগামীর রাষ্ট্রনায়ক তারেক জিয়ার এবং তাদের হাতে গড়া দল বিএনপির প্রতি আস্থাশীল। আগামী নির্বাচনে এদেশের মানুষ বিএনপিকে নিরঙ্কুশভাবে বিজয়ী করবে। বিএনপি ক্ষমতায় গিয়ে পতিত স্বৈরাচার আওয়ামী লীগ এর সব শোষণ, বঞ্চনা ও নির্যাতনের উপযুক্ত বিচার করবে। তাদের সব হত্যা, গণহত্যা, অন্যায় ও অবিচারের জন্য সব দায়ী ব্যক্তিদের বিচারের মুখোমুখি করবে। ফ্যাসিস্ট সরকার দেশকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দিয়ে গেছে বলেছেন জামাত আমির। জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, পলাতক ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার দেশকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দিয়ে গেছে। তারা ব্যাংক লুট করে, রাজকোষ শূন্য করে দেশের অর্থ বিদেশে পাচার করে দিয়েছে। শনিবার এগারোই জানুয়ারি দুপুরে কুয়েত সিটির আল আরদিয়া খাইমার আয়োজিত এক সর্বদলীয় প্রীতি সমাবেশ ও সংবর্ধনায় এসব কথা বলেন তিনি। হাফেজ মাওলানা নুরুল আলমের সভাপতিত্বে অনুষ্ঠিত বাংলাদেশি কমিউনিটি বিশিষ্ট ব্যবসায়ী, শিক্ষাবিদ, গণ্যমান্য ব্যক্তি ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সমাবেশে উপস্থিত ছিলেন। জামাতের আমির আরও বলেন, বিগত জালেম সরকার দেশের মানুষের ওপর নানাভাবে জুলুম নির্যাতন চালিয়েছিল। আওয়ামী ফ্যাসিবাদী সরকার দেশের শীর্ষস্থানীয় ইসলামী নেতাদের ফাঁসি দিয়ে হত্যা করেছে। জালেম সরকার দেশের আলেমদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দিয়ে তাদের অন্যায়ভাবে জেলেবন্দি করে তাদের ওপর শারীরিক ও মানসিকভাবে নির্যাতন চালিয়েছিল। মানুষকে কথায় কথায় পুলিশ দিয়ে গুলি করে হত্যা করেছিল। মানুষের ঘরবাড়ি ভেঙে গুড়িয়ে দিয়েছিল। এইচএমভিপি রোধে সাতক্ষীরা ইমিগ্রেশনে মেডিকেল ক্যাম্প। করোনা ও এমপক্সের পর এবার ভারত ও চীনে দুই শিশুর শরীরে নতুন ভাইরাস হিউম্যান মেটানিউমো ভাইরাসের সংক্রমণ ঘটে। এ ভাইরাস রোধে সাতক্ষীরার ভোমরা স্থল বন্দরের চেকপোস্ট ইমিগ্রেশনে সতর্কাবস্থা জারি করে স্থাপন করা হয়েছে মেডিকেল ক্যাম্প। শনিবার এগারোই জানুয়ারি সকাল থেকে পাঁচ সদস্যের মেডিকেল টিম কাজ করছেন ভোমরা স্থলবন্দর ইমিগ্রেশনে। ভারত থেকে আসা সন্দেহজনক যাত্রীদের হ্যান্ড থার্মাল স্ক্যান দিয়ে শরীরের তাপমাত্রা ও প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা করা হচ্ছে। সম্প্রতি চীন ও পার্শ্ববর্তী দেশ ভারতে তৃতীয় শ্রেণী ও অষ্টম শ্রেণীর দুজন শিশুর শরীরে দেখা দিয়েছে ভাইরাসটি। এ থেকে সুরক্ষায় শনিবার সকাল থেকে ইমিগ্রেশন স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে ভারত থেকে আসা সব পাসপোর্টধারী যাত্রী ও আমদানিকৃত পণ্য পরিবহনের সব ট্রাক ড্রাইভার ও হেলপারকেও স্বাস্থ্য পরীক্ষা করা হচ্ছে, মাস্ক পরাসহ বিভিন্ন সচেতনমূলক পরামর্শ দেওয়া হচ্ছে। তবে ডোমরা কাস্টম ইমিগ্রেশনের এ ধরনের উদ্যোগ নেওয়ায় পাসপোর্টধারী যাত্রী সাধারণরাও বেশ খুশি। থানায় সেবা নিতে কোনো ধরনের তদবিরের প্রয়োজন নেই। ঢাকা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ মাসুদ করিম বলেছেন, থানায় সেবা নিতে কোনো ধরনের তদবির বা রেফারেন্সের প্রয়োজন নেই। সমাজের সব স্তরের মানুষ কোনো ধরনের তদবির ছাড়া নির্ভয়ে থানায় গিয়ে যাতে তাদের কাঙ্ক্ষিত সেবা পেতে পারে সেটি নিশ্চিত করতে আমরা বদ্ধপরিকর। শনিবার এগারোই জানুয়ারি ডিএমপির তুরাগ থানা এলাকার ছাত্র জনতা ও নাগরিকদের সমন্বয়ে আয়োজিত এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। অতিরিক্ত পুলিশ কমিশনার বলেন, পুলিশ সাধারণ মানুষের সেবক হিসেবে কাজ করবে। মানুষের ধারণা পরিবর্তনের জন্য, পুলিশের ইমেজ পুনরায় ফিরিয়ে আনার জন্য আমরা দিনরাত কাজ করে যাচ্ছি। পাঁচ আগস্টের আগে পুলিশের কার্যক্রম আর বর্তমান পুলিশের কার্যক্রম অবশ্যই এক হবে না। থানায় কোনো ধরনের তদবির, কোনো ধরনের আর্থিক লেনদেন ছাড়াই মিলবে কাঙ্ক্ষিত সর্বোচ্চ আইনানুগ সেবা। তিনি বলেন, এখন কারো পোস্টিংয়ে কোনো টাকা পয়সা লাগে না। থানার অফিসার ইনচার্জ যদি অন্যায় কাজ করে আর তা যদি পুলিশ হেডকোয়ার্টার্স জানতে পারে, সঙ্গে সঙ্গে তিনি পরিবর্তন হয়ে যাবেন। এখানে ডিসি, এডিসি, এসি রয়েছে। একটা কথা মনে রাখতে হবে, ওসি আপনাকে সহায়তা না করলে তার উপরে ওসি আছে, আপনারা তার কাছে যাবেন। যদি সেখানেও ব্যর্থ হন তাহলে তার উপরে এডিসি রয়েছে, তার কাছে যাবেন। তিনি আরও বলেন, অনেকে থানায় আসতে চান না, অনেক সময় তথ্য দিতেও ভয় পান। তাদের জন্য আমাদের ঊর্ধ্বতন কিছু কর্মকর্তার নাম, মোবাইল নম্বর বিভিন্ন জায়গায় সাইনবোর্ডে দেয়া হয়েছে এবং তা আরও দৃশ্যমান করা হবে, যাতে খুব সহজেই আপনারা সমস্যার কথা তুলে ধরতে পারেন। অতিরিক্ত পুলিশ কমিশনার বলেন, পুলিশ যেন জনগণের আস্থাভাজন হতে পারে সেজন্য আমাদের আন্তরিক চেষ্টা অব্যাহত রয়েছে। আমরা দিনরাত কাজ করে যাচ্ছি। সেক্ষেত্রে জনগণকেও পুলিশের সহযোগিতায় এগিয়ে আসতে হবে নির্ভয়ে ও স্বতঃস্ফূর্তভাবে।